সপ্তমীর সন্ধ্যা, ভিড়টা কিন্তু এর থেকেও কিন্তু বেশি হয়। এত হালকা পাতলা মানুষ কিন্তু হয় না এখানটায় কখনো। চারিধারে পুলিশগুলো এমনভাবে ব্যারিকেড দিয়ে দিয়েছে, যার কারণে যে মানুষগুলো এত হয়রানি হচ্ছে কি বলবো। চারিদিক দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে, একটা সরু একটা রাস্তা রেখে দিয়েছে, তিন দিক থেকে বেরোনো যায়, কিন্তু বেরোনোর জায়গা করেছে একদিক থেকে। এবার আমাদের শিয়ালদা লেবুতলা পার্ক সন্তোষ মিত্র স্কোয়ারে থিম করেছিল অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরটা কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। এক কথায় বলতে গেলে যে সমাজে সমাজের যে কি বলে একটা বার্তা দেওয়া যায় আমাদের দেশের আর্মিরা যে আমরা বেঁচে আছি, ভালো আছি, সুস্থ আছি, কাদের জন্য? আর্মিদের জন্য। তো সেই আর্মিরা আমাদেরকে বাঁচানোর জন্য কত দূর পর্যন্ত যেতে পারে, তো তারই উপরে একটা ছোট্ট করে একটা ভিডিও তুলে ধরেছিল আমাদের লেবু সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্ক, যেটা পেহেলগাম যে ঘটনাটা ঘটেছে তারই ওপরে একটা ছোট্ট একটা ঘটনা করে ঘটনাটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সবাইকে দেখানোর চেষ্টা করেছে। দুই ধার এক ধারে কিন্তু পুরো স্টল বসেছে, প্রচুর খাবারের দোকান, ভ্যারাইটিস রকমের আইসক্রিমও বসেছে। এই সামনেটাই বসেছিল বিরিয়ানি, মোমো। তো সেটা দেখছি এখন হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। ওদের মধ্যে কোনো একটা বাচ্চা অসুস্থ হয়ে পড়েছিল, তো যার কারণে দোকানটা বন্ধ করতে বাধ্য হয়েছে ওরা। এইটা বসেছে নারীর নিরাপত্তা, নারীর সম্মান, জাতীয় মহিলা কমিশন, পাশে অবিরাম, তার পাশে বসেছে বুকস বুক স্টল বসেছে, আর ওই পাশে বসেছে জেপ্টো ব্লু হেভেনে। হালকা টাচ আপ দিয়ে দিচ্ছে মেয়েদেরকে, হয়তো লিপস্টিক বা একটু কাজল বা একটু ফেস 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 পাউডার মুখে লাগিয়ে দিয়ে একটা দুটো ফটো তুলছে। এটা ওদের একটা অ্যাড প্রমোশন চলছে।